বিক্ষুব জনগণে সচেতনে ফুলের মালা গলে পরাইবার জন্য তারা রয়েছে সদল বলে রইছে অপেক্ষাতে রয়েছে অপেক্ষাতে কখন হইতে ডুবু ডুবু বেলা বড় প্লেয়ার অনুপস্থিত কেমনি হবে খেলা সবাই গোসা ভরে হ ভাই গোসাবরে রোসম্বার ছিল রেডি হইয়া খোদাই কাউয়া কাদের পলা ইলো গিয়া নইলে ধরা খাইলে নইলে ধরা খাইলে ভাই সবাই রাগের ভরে উল্টা করে যুগি পোতা করে ফেলতো তার কত টুকরা টুকরা করতো টুকরা টুকরা এমন ধারা কাউয়া কাদের রে রে পলার পতায় কস্ত মাংস ভাগা দিত তার রে এমন গরম খবর এমন গরম খবর টাউন শহর পল্লী এলাকায় ছড়িয়ে পড়ছে বাতাসের নে চৌষট্টি জেলায় শুধু বাংলাদেশ নয় শুধু বাংলাদেশ না এ বিশ্বময় সারা জগৎবাসী জেনে গেছে শেখ হাসিনা মহা খুনি শেখ হাসিনা খুনি শেখ হাসিনা বন্ধুগণ অবৈধ সরকার সংসদ ভবন গদি ছেড়ে হয়েছে পোকার ফার নাইয়ার বাংলাদেশে নাইয়ার বাংলাদেশে ভারতবর্ষে করছে পলায়ন দিল্লি শহর রাজধানীতে রইয়াছে গোপন বিশ্বঘাতকিনী বিশ্বঘাতকিনি কাল ছাপিনি ডাইরেক্ট সরাসরি চলে গেছে এরা সিংহাসন পদ করি তুইয়া ভাতের তালা তুইয়া ভাতের তালা শুধু দেখা কৈদাসে মুখালা দেশে থাকলে পরাই তো গলায় জুতার মালা গ্রহণ করতে হতো গ্রহণ করতে হতো ন্যায়সঙ্গত হইয়া নতো চিরে চোখের গলার নাকের পোটায় ভাসতে হতো তারে মাত্র